নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি তেলাপিয়া মাছের ফ্রাই। এর জন্য লাগবে আমার তেলাপিয়া মাছ, লবণ, সর্ষের তেল, আর লাগবে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনের গুঁড়া আর টক দই, আদা রসুন পেস্ট। এখন আমি মাছটি মাখিয়ে নেব আর দিয়ে দেবো একটু টমেটো সস। দিয়ে আমি মাছটা ভালোভাবে মেখে নিব। এই মশলাটা দিয়ে আমি মাছ মেখে নিব। মশলা দিয়ে আমি মাছটি ভালোভাবে মেখে পনেরো মিনিট রেখে দেব। বন্ধুরা, মাছ ভাজার জন্য আমরা চুলায় চলে এসেছি। চুলায় প্যান বসিয়ে আমি গরম করে এতে দিয়ে দিব পরিমাণ মতো সর্ষের তেল। আমরা সর্ষের তেল দিয়ে তেলাপিয়া মাছ ফ্রাই করব। এখন দিয়ে দিব মাছ। মাছটি দিয়ে আমি একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিব। বন্ধুরা, মাছটি কিন্তু অনেক বড় সাইজের, ক্যামেরাতে অত বড় দেখা যাচ্ছে না, অনেক বড়। এই মাছটা আমি প্রায় পনেরো বিশ মিনিট উল্টিয়ে পাল্টিয়ে সময় নিয়ে মিডিয়াম টু লো হাতে ভাজবো। বন্ধুরা, আমি মাছটির এক পিস পাঁচ ছয় মিনিট ভেজে নিয়েছি। এখন আরেক পিস উল্টিয়ে দিব। আরেক পিঠ উল্টিয়েও আমি পাঁচ ছয় মিনিট ভাজবো। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে পাঁচ ছয় মিনিট পর পর আমি ভেজে নেব। এই পিঠে আমি আবার একটু মশলা মাখিয়ে দিব। এই মশলাটা যত ভালোভাবে মাখা হবে মাছের ফ্রাইড টেস্ট তত বেশি ভালো হবে। বন্ধুরা, কে কে এভাবে ভেজেছেন আমাকে কমেন্টস করে জানাবেন। এভাবে ভাজলে আমার ছেলে খুব পছন্দ করে, আমার বাসার দুই ছেলেরই খুব পছন্দ, এটা পছন্দের খাবার। বন্ধুরা, আরেক পিঠও আমি পাঁচ ছয় মিনিট ভেজে নিয়েছি। এখন আমি সাবধানে উল্টিয়ে দেব। এটা যত পোড়া পোড়া করে ভাজা হবে এর টেস্ট তত বেশি মজা হবে। এই পিঠেও আমি মশলা মাখিয়ে দেবো আবার।
এভাবে করে পাঁচ ছয় মিনিট পর পর আমি মশলা মাখিয়ে ভেজে নেব বিশ পঁচিশ মিনিট। হয়ে গেছে বন্ধুরা আমাদের তেলাপিয়া মাছের ফ্রাই। এখন আমি চুলাটা অফ করে দেব। হয়ে গেল বন্ধুরা আমাদের মজাদার তেলাপিয়া মাছের ফিস ফ্রাই। এখন আমি উপর দিয়ে পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দেবো, এটা সৌন্দর্যের জন্য দিব। গরম গরম এক থালা ভাতের সাথে তেলাপিয়া মাছের ফিস ফ্রাই, কি মজা, তাই না বন্ধুরা? খেতে অসাধারণ। আপনারা একবার হলেও এটা বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাবেন কমেন্টস করে। আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় বন্ধুরা, প্লিজ সবসময় আমার পাশে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। এবার তাহলে আসি।